জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের C ইউনিটের গত 21শে ডিসেম্বর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, যেখানে C ইউনিটে ছাত্রদের আসন সংখ্যা ছিল 233টি এবং ছাত্রীদের আসন সংখ্যা ছিল 233টি, যার বিপরীতে মোট আসন সংখ্যা বা যার বিপরীতে আবেদন করেছেন 47,498 জন শিক্ষার্থী। এর মধ্যে 20,401 জন ছাত্র এবং 27,097 জন ছাত্রী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদন করেছিলেন। 2025-26 শিক্ষাবর্ষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের C ইউনিটে মোট 6টি শিফটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষে C ইউনিটের রেজাল্ট প্রকাশ করা হবে আজকেই 22শে ডিসেম্বর দুপুরের মধ্যে ফল প্রকাশিত করা হবে, যা জানিয়েছেন কলা মানবিক অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ মোজাম্মেল হক। এ তথ্য জানিয়েছেন তিনি। আজকে 22শে ডিসেম্বর দুপুরের মধ্যেই C ইউনিটে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছো তারা অবশ্যই আজকে দুপুরের মধ্যেই তোমরা রেজাল্ট অবশ্যই তোমরা পেয়ে যাবে। পরবর্তী ইনফরমেটিভ ভিডিও পেতে বা আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবে।